আসসালামু আলাইকুম। আমাদের উসমান ভাই মাদ্রাসায় হানার ব্যবস্থা করছেন। সবাই উসমান ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার মনের আশা পূরণ করে। কি খবর? খুশি নি? ভালো করে বসো, ভালো করে, ভালোভাবে বসো। হ্যাঁ, হ্যাঁ, সুন্নতি বসো, বসো। হানা স্টার্ট করছো না? হাই। সকল ছাত্রদের জন্য হানার ব্যবস্থা করেছে। হাও, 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 সবাই হাও। একবারে স্টার্ট করবা, একবারে বলার পরে স্টার্ট করবা। হ্যালো, হাই। সবাই দি খুশি, উমর ফারুক কই? আরে বড় ভাই নাই ও। দেখছো? হ্যাঁ, পাশে বসো। ডাইল। ভাই, ভর্তাটা কিসের? আরে, ফাইন হয়েছে আমাদের কায়ুম, দারাজ, কারি সাহেব। জি, জি, হাইন, হাইন। মাশাআল্লাহ, যাক। হ্যাঁ, ভালো। আলোচ ভাই কই, বইতো নি? যাক, আলহামদুলিল্লাহ। হাও, হাও, ভাই, হাও। হামু, হামু, ইনশাল্লাহ হামু। এই যে আমাদের কেউ? ভালো ওঠেন না তো দি।
ইয়ার, কামটাই উনি করবেন, আপনার আগে।
কি? আরে না। বও, বও। দাও, দাও। আমাদের জামাই, বিশিষ্ট জামাই বেড়া। বেড়া, হাউনটা ভালো নি? আলহামদুলিল্লাহ, যাক।
বাইরে দিতে আসি তো আমি। সমস্যা নাই।